তো সার রাত বেড়ে মাহফিল হইতো না তো একবার মাহফিল গেছে ফুতের হলে মানুষ তো তাবার পাগল মাহফিল গিয়া হে এক হুজুরের পর আরেক হুজুর আরেক হুজুরের পর আরেক হুজুর খালি আইতে আছে মাহফিল কমিটির ডাক কাজি গায় এই এই আখিরি মুনাজাত হইব কোন সময় কয়টা দুই ফজরের সময় পরে ফুতের কে বাবা চল বাজ যাই গা ফুতের কে আব্বা কি লিখে যাবেন গা বিরিয়ানি নিমু না কই নিমু তখন তো বিরিয়ানি দিত না খিচুড়ি দিত খিচুড়ি কয় খিচুড়ি নিমু না কই নিমু

এখন ফুতে আর ভাবে বাইত গেছে বেড়া ছিল মারাত্মক মেজাজি মানে তো আগেরকার সময় এই মহিলারা তার স্বামী অনেক ডরাই তো ওখানকার মহিলারা তো মহিলা ঘরের স্বামীরা ডরায় ঠিক না জমানা উল্টে গেছে আরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে গিতো জমানা জমানা ঠিকই আছে মানুষ সব পাল্টে গেছে মানুষ সব পাল্টে গেছে জমানা ঠিকই আছে ঠিকই রাখন সামনে যাওন যাইতো না সামনে যাওন যাইতো না শোনেন এই বেসারা বাড়ির যায় বর বৌকে হ্যাঁ কি কয় ফজর আগে দিয়ে বলে হুজুর তো দিব আমরা বাপু তো একটু ঘুমাইলাম ফজর আগে দিয়ে উড়াই দিও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে উড়াই দিও ধমকের ঠেলা বেড়ি শেষ

আমি যে কেড়ে হুতি না আমি বলা যাই বেসারি কুফিটা নিবাই দিয়ে এমনি বইস তো অন্ধকারের মধ্যে বইয়া থাকে না শুয়ে থাকে জুবানি আই না আর মহিলা মানুষ তো এমনিতেই একটু অবসর বয়ে থাকলে একটু জুবানি আইয়ে তারা কিন্তু অনেক পরিশ্রম করে গড়ের কাজ দেখা যায় না কিন্তু ঘরে অনেক কাজ আছে মহিলা কিন্তু অনেক কাম করে গড়ের কাম আর দোকানের কাম দেখা যায় না কিন্তু অনেক কাজ কথা কন ঠিক কিনা যারা ব্যবসায়ী দোয়ানদার হেরা কইতে পারবেন যে সকালে দোয়ানটা খোলার তেনে যে কাম আরম্ভ হয় রাইতে বন্ধ করেন পর্যন্ত কাম শেষ না বন্ধ করার পরও ঘন্টা নিয়ে কাম করেন লাগে ঠিক না তবে হুজুর আপনি জানলেন কেমনে কইরাইছি তো অনেক কিছু করেছি মুদি দোকানদারি করেছি মোবাইলের সার্ভিসিং দোকানদারি করেছি পার্টসের ব্যবসা করেছি সব করে হের পরে আল্লাহ আছে আল্লাহ তোর দিয়া করামো দিনের খেতমত তুই বৈরিছ মেকানিকের দোয়ানো বারো

আইয়া মাহফিল আইয়া দেখে যে অর্ধেক মানুষ ঘুমায় আর অর্ধেক মানুষ ঘুমানোর চেষ্টা করতেছে হুজুরে ওয়াজ করে কতক্ষণ ওয়াজ করে দেখে আমরা জোরে সিল্লান দিছে আসিতেছে তাবারুক এই দমকের ঠালায় মাইকের আওয়াজ ওই বড় লাভ দিয়ে উঠে বিস্তর হয়ে বই পড়ছে ওরে বড়ি তোরে কইছিলাম উড়াইয়া দিতি তাবারুক দিয়া লাইলো রে ফুতরে টাইতা গো বাবা উঠ কয় উঠ বালতি লইয়া দিছে তো তো একটু শীতের টাইমে বসে না দৌড়ে এমন করেন না দুই তিন মিনিট গেছে পরে দিয়ে আস্তে আস্তে রানের ভিত্তি শীত করতাছে ব্যাপারটা কি রানও শীত করবে কে ছাইয়া দেহে কয় কি কয় তুই কিছু দেখছনি আন্দার কিছু দেখা যায় আবার তুই মিজিগাও কিছু দেখছি কি দেখবু কয় বাবা দর বালতিটা ধর বালতিলেও দর দিছে তো বালতিটা ধর কি তুই আস্তে আস্তে যাই তার বাবা তুই

যদি দেখে আর বাপ দেখ তোমার লঙ্গিতে জলদি মুসলমান তো আমরা তা তো এই অবস্থা হ্যাঁ